আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইরে। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি, আপনারাও নিশ্চয় ভালা আছইন। আর আমার আরেকটা নতুন ব্লগ নিয়া আইছি, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবা। নতুন নতুন অনেক পরিবার আমার পেজও আপনারা যুক্ত অইছইন, সবাইরে ধন্যবাদ, ভাই বইন সবরে ধন্যবাদ। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করইন, আপনারা কমেন্ট পাইলে ভালা লাগে। আর প্রতিদিনর আমি আসলে রাত্রে একটা ছোটোখাটো একটা সারাদিনর কিছু অংশ একটু ভিডিও করি আপনারে ব্লগ দেই, ভালা লাগে। আর আসলে আমার রান্নাঘরর জানালা বায় যে খুব সুন্দর রইদ আয়, ভালা লাগে। আজকে আসলে আমি দুপুরে চিন্তা করলাম, শীত বেশি যখন পড়ছে, তাইলে শুক্রবারের দিন আজকে খিচুড়ি রান্না করছি, সবজি খিচুড়ি রান্না করছি, খুব মজা অইছে আলহামদুলিল্লাহ। আর মুগ ডাইল দিয়া দেশি মুরগি রান্না করছি। আর মুগ ডাইলটা প্রথমে আমি বাজছি, বাজিয়া তারপরে ধইয়া তারপরে কিতা করছি, সিদ্ধ দিলাইছি, সব মশলা দিয়া সিদ্ধ দিলাইছি। সিদ্ধ দিলাইলে মানে মজা অয়। আগে যদি সিদ্ধ দিলে পরে ধইয়া সব মশলা দিয়া বয়াই দিছি, মানে হলুদ, মরিচ, ধনিয়া পাতা, মানে ধনিয়া দিয়া সব কিছু দিয়া বয়াই দিছি। তারপরে আমি যখন মুরগি বাগার দিয়া কষানির পরে মুরগির উপরে দিমু, দেখবা আপনারা। আর এদিকে তো সবজি খিচুড়ি রান্না করছি। শুক্রবারের দিন সবে নামাজ টামাজ পড়ি তিলাওয়াত শেষ করিয়া আমরা আজকে আসলে একসাথে খাওয়া অইছে না, আমার বড় ফুড়ির টিচার আইছইন 2:30টার সময়, আর তাইর বাবাও আইয়া তিলাওয়াতো বইছইন। আজকে আলাদা আলাদাভাবে খাওয়া অইছে, তাহলে আর একসাথে ভিডিও করা অইছে না। যাই হোক, আসলে সময় এক এক সময় এক এক লাখান থাকে। অন্য সময় সব সময় আমরা শুক্রবারে একসাথে বইয়া টেবুলে খাওয়া অয়। আজকে আসলে বড় ফুড়িরও টিচার আইছইন, ছোট ফুড়ি আগে গোসল করিয়া তাইনও আসলে সকালে আজকে শুধু ব্রেড ডিম খাইছইন, তানরে খাওয়াইলিছি আলাদাভাবে। তান বাবায় তিলাওয়াতর পরে তান বাবায় খাইছইন বইয়া একলা। আমি আবার বড় ফুড়ির অপেক্ষা করছি, তাইন পড়া শেষ অইলে আইয়ালে খাইতাম। যাই হোক, আমরা বড় ফুড়ি আর আমি একলগেউ খাইছি। যাই হোক, সবে দোয়া করবা। আমার বড় ফুড়ির পরীক্ষার রুটিন অলরেডি দিলাইছে, এপ্রিলও পরীক্ষা, দোয়া করবা, রোজার পরে পরীক্ষা। সবর কাছে দোয়া চাইলাম যাতে বাচ্চা সুস্থ থাকিয়া যতজন পরীক্ষার্থী আছইন সবে যেন সুন্দরভাবে পরীক্ষা দিতা পারইন। এইবার আসলে আমার ভাতিজি একটা, ফুফুর ঘরো বইন একটা, আমার বোনজি ফারহিন, আমার রাফা, দুইটা আমার মেয়ের মতো। রাফা আর ফারহিন আমার, আমার রাফা যেমন আমার মেয়ে, ফারহিনও আমার আর একটা মেয়ে, যেন ভালা একটা রেজাল্ট করতে পারে দুইটা বাচ্চায়। কষ্ট করে, তারাও কষ্ট করে, আমরারও কষ্ট, বাচ্চাইন্তরে লইয়া দৌড়াদৌড়ি করি। আর যাই হোক, সবে দোয়া করবা দুইটা বাচ্চার লাগি যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে।
আর আজকে আমার ফ্রিজটা ঠিক অইছে ইনশাল্লাহ। ফ্রিজর জুম্মার পর থাকি, আসরর পর থাকি যে ফ্রিজর লোক বাসাত আইছইন, তারা প্রায় যাইতে যাইতে 9টা বাজছে। বাসাত মিস্ত্রি থাকলে এর মাঝে ড্রয়িং রুম মনে হয়, খানির রুমও বইয়া কাজ করের তারা। আজকে আর বাইরে যাইতে পারছি না, ইচ্ছা আছিল একটু বিকালে বাইরে যাইমু, ঘুরিয়া আইমু গিয়া। শীতর সন্ধ্যা মাঝে মাঝে ইচ্ছা একটু বাইরে ঘুরিয়া আইলে। যেহেতু মিস্ত্রি বাসাত, তারার বাবাও বারাইতে পারছইন না, তাইনও 9টার পরে মিস্ত্রি বিদায় দিয়া তো বাইরে গেছইন। সবে দেখইন আমার ব্লগ, ধন্যবাদ সবাইরে। তারপরে রাত্রের লাগি আবার ইয়ে করলাম, শিম ভাজি করলাম। আসলে ইবার শিম ভাজি খাওয়া অইছে না, আজকে শিম ভাজিটা করছি ইয়ে দিয়ে, ডিম দিয়া। জানি না কেউ খাইন কি না, কইতাম পারি না। ওই দেখউক্কা মিস্ত্রি অকলে কাজ করা, আমি আগলস একটু তারার ভিডিও করছি, সবরে শেয়ার করি। ইস, মানে ফ্রিজ নষ্ট অইলে যে কত ঝামেলা, বিশেষ করি ডিপ ফ্রিজ আমার কাছে মনে হয়। আর সন্ধ্যার সময় যে খালা আইন, তাইনও আইছইন টুকিটাকি সন্ধ্যার সময় বাক্কা বাসন বারয়, ধোয়াধুয়ি করলা। তারপরে আজকে ধোকা রান্না করছি, সন্ধ্যার সময় রান্না করছি এটা, শিম ভাজি আর ডিম দিয়া ভাজি করছি। যাই হোক, আর তো সবর সাথে সব কিছু শেয়ার করি, আপনারা দেখইন, দোয়া করবা আমি যেন আমার পেজটা চালাইয়া যেতাম পারি। আর মাঝে মাঝে অনেক ভুল ত্রুটি হয় কথাবার্তাত, আপনারা মাফ করি দিবা, দেখবা, আমার ভুল যে জায়গাত ধরাইয়া দিবা, ভালা লাগবো। বিশেষ করি আমার যারা শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই আমার ভুল ধরাইয়া দিবা। বা দেখরানি, এগুলো আমি পুরান চার পাতা রাখি, আমি আরও বারিন্দাত শুকাইয়া আর কতটুকু, এগুলো আসলে আমি গাছর মধ্যে দেই, আমার খুব ভালা লাগে গাছও দিতে। ফ্রিজ ঠিক করার পরে গুছাইয়া রাখলাম, ঘর রুম ঝাড়ু দিলাম, বেশি বেটি গেছে গি, শেষ অই গেছে। আমার সাব যাইন গি 9টার পরে 8টাত আবুল মাল ইয়ত। যাই হোক, সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম। ভিডিও দেখার লাগি আপনারা সবরে অনেক অনেক ধন্যবাদ।